আর করে না গেলে কিন্তু ওই যে গলার চেন আছে, পকেটে গুঁজে দেবো।
এইটা সেরা ছিল।
এটা গেলে কেশব না।
Hello guys, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আর আমিও অনেক ভালো আছি, যার জন্য আমার হাতে দুই হাতে ইঞ্জেকশন দেওয়া আছে তিনটে, আর আমার হাতে ভীষণ ব্যথা হয়েছে, হাত না নাড়াতে পারছি না কিছু। যাই হোক, ডক্টর প্রেসক্রাইব করেছে একটা জেল, তো সেই জেলটাই এখন দিচ্ছি। আর আজকে হচ্ছে দেবরাজের বাড়ি, দেবরাজের মামা বাড়ি মনসা পুজো আছে, তো সেখানে আমার ইনভিটেশন আছে, তো সেখানেই যাব। আর দেখো, এই শাড়িটা আমি নতুন কিনেছি পুজোর জন্য, তো এই শাড়িটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো এই শাড়িটা আমি না দোকান থেকে এনে ভালো করে দেখে টেখে তারপরে মানে ছেঁড়া ফুটো আছে কি না তো দেখে আমি না ধুয়ে দিয়েছি, ওই জন্য হয়তো মারটা চলে গেছে শাড়ির। তো এখানে দেখো আমি ফার্স্টে, আর এই শাড়িটা কিন্তু আজকে পরবো না, এটা আমি দুর্গাপুজোতেই অঞ্জলি দেওয়ার সময় পরবো। তো দেখো আমি ফার্স্টে একটু ক্রিম্পিং করে নিচ্ছি, চুলটা বেশি করছি না, হালকাই করছি। আর এখানে মেকআপ করতে বসে গেছি। তো মনে হচ্ছিলো যেন বেশি চকচক করছে মুখটা হাইলাইট দেওয়াতে, তো হাইলাইটটা আমি রিমুভ করে দিই পরে। তো এই ভিডিওটা, এই ক্লিপটা দেখতে পাচ্ছ তোমরা যে আমার কিন্তু মুখে হাইলাইট নেই। তো যাই হোক, আমি এখন লিপস্টিক পরে নিচ্ছি। আর এদিকে দেখো মা আমায় শাড়িটা পরিয়ে দিচ্ছিলো, তো লাস্টে গিয়ে তাড়াহুড়ো লেগে গেছিলো তাড়াতাড়ি করে শাড়িটা পরার জন্য। আর আমি যাচ্ছিলাম সিটের সাথে, কারণ আমি যেহেতু চিনি না, গেছিলাম ওর মামা বাড়ি, আমি একবার গেছিলাম শ্যুটের জন্য আগেরবার, তো আমার মনে নেই। তো এদিকে দেখো আমি একটু ট্রায়াল দিয়ে নিচ্ছি, ভালো লাগছিলো কিনা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এই শাড়িটা কিন্তু মায়ের, তো আমার বাংলাদেশ থেকে আমার এক জেঠি দিয়েছিল মাকে, তো এই শাড়িটা পরে আমি যাচ্ছি। মার পরা হয়ে গেছে, তো আমি ভাবলাম যে এই শাড়িটা পরে যাওয়া যাক। তো দেখো আমি ফার্স্টে ভ্যানে উঠে গেছি, আর এখান থেকে নেমে আমি মিষ্টির দোকানে চলে গেছিলাম। মিষ্টির দোকান থেকে তারপরে সিটের সাথে চলে আসলাম মামা বাড়িতে, মানে দেবরাজের মামা বাড়িতে। আর এখানে দেখো পুজো হচ্ছিলো, তো পুজো হতে অনেক লেট হয়েছিলো, আর আমরা কিন্তু বেশিক্ষণ থাকিনি, আমরা 1:30টার সময় গেছিলাম আর চলে এসেছি 2:30টার ভিতরে চলে এসেছিলাম। আর ওদিকে দেখো দেবরাজ তো খুব বিজি, তো সিটের সাথে কথা বলছিল বলে একটু ঘরে গেল। তো আমাদের খাওয়ার ব্যবস্থাটা আগেই করে দিয়েছিলো, আর সবার আগে কিন্তু আমরাই চলে গেছিলাম, আমাদের গ্রুপে কেউ যায়নি এখনও অবধি। তো আমরাও মানে বেরিয়ে গেছি, খাওয়া দাওয়া করে কিছুক্ষণ বসেছিলাম, 5-10 মিনিটের মতো বসেছিলাম, তারপরে আমরাও বেরিয়ে গেছি আর গ্রুপের সবাই গেছে। তো এখানে দেখো সিট বসে আছে, আমি সিটকে বলছিলাম তোমাকে কেমন কালো কালো লাগছে দেখতে। তো যাই হোক, এখানে কথা বলতে বলতে, আর এদিকে দেখো দেবরাজও চলে এসেছে, দেবরাজের বোন এসেছিলো, ওর মা নিয়ে এসেছিলো, ওরা খুব খুশি হয়েছে আমরা গেছিলাম বলে। ভালো স্যার, কি খাচ্ছেন? ভালো হয়েছে? টেস্টি?
সুপার।
একটু আয়,
পেয়ে যাবা।
ইচ্ছা করছে খেয়ে দিয়ে উঠে না আর ইচ্ছা করছে।
ব্লগ কিন্তু
না না পেয়ে যাবা। হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো সবাই ওর চ্যানেলে ভিডিও লাইক ফাইক কমেন্ট ফমেন্ট সাবস্ক্রাইব সাবস্ক্রাইব শেয়ার ফেয়ার করে দাও, ঠিক আছে?
সাবস্ক্রাইব করবে, এটা লেখা, এই কথাটা নিয়ে নে।
কি করবো?
আর করে না গেলে কিন্তু ওই যে গলার চেন আছে পকেটে গুঁজে দেবো।
একদম।
এইটা সেরা ছিল,
এটা গেলে কেশব না।
এটা এডিট করা যাবে না।
এইটা সেরা ছিল।
আমি আগের দিন কেশবের বাড়ি গেছি, কেশব বলছে এই তুই আমার মারবি বলছিস না, মারবি বলছিস না কেশব, এই কেশব করে আমি ডেকে নেবো, মারবি বলছিস।
কেশবদা যদি,
আমি কবে বললাম?
কেশবদাকে এই ব্লগটা পাঠিয়ে দিতে।
ওম খড়বঙ্গ স্থূলতনু গজেন্দ্র বদনং লম্বোদর সুন্দর প্রসন্নন্দ
হ্যাঁ পাঠিয়ে দে, কোনো অসুবিধা নেই।
টাটা।
টাটা।
সেরা ছিল।
গন্ধল।
তো গাইজ আমি তো ফার্স্টেই বললাম যে আমরা বেশিক্ষণ থাকিনি, আমরা খাওয়া দাওয়া করে বেশিক্ষণ বসিও নি, ওই 10-15 মিনিট বসে তারপরে চলে এসেছিলাম। তো বাড়িতে আসলাম, বাড়িতে এসে একটু ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে তো বোনকে একটু সাজিয়ে দিলাম, বোন স্যারের মেয়ের বিয়ে ছিল আজকে, তো বোনকে সাজিয়ে দিয়েছি আমি নিজে। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকে সবাইকে টাটা, বাই বাই, আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, চলো।